এই ঘটনাটা ছিল ষোলোশো দশ সালের কাছাকাছি সময়ের। মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে ইংরেজ দূতরা সবেমাত্র পৌঁছেছেন। তারা বলছেন, আমাদের ভারতে ব্যবসা করার অনুমতি দিন। আরও বলছেন যে ইংল্যান্ডের রাজার পক্ষ থেকে আমরা আপনার জন্য কিছু উপহারও নিয়ে এসেছি। সেই উপহারগুলোর মধ্যে একটি নতুন ধরনের ব্রিটিশ যন্ত্র ছিল, কিছু অন্যান্য জিনিস ছিল এবং সাথে ছিল একটি ঘড়ি, mechanical clock, as a return gift. Jahangir বললেন, ঠিক আছে, আপনি আমাদের এগুলো পাঠিয়েছেন, গিয়ে আপনাদের রাজাকে এই সব জিনিস দেবেন। এর জন্য জাহাঙ্গীর অনেক বড় বড় সোনার পাত্র, হীরা জহরত এবং এই ধরনের জিনিসপত্র তাদেরকে দিলেন আর বললেন যে এবার আপনারা এগুলো আমাদের পক্ষ থেকে তাকে দেবেন। এরপর জাহাঙ্গীর জিজ্ঞেস করলেন, এই যে ইংল্যান্ডের রাজা আছেন, ইনি কি সত্যিই খুব বড় কোনো রাজা? কারণ ওখান থেকে যে জিনিসগুলো এসেছিল সেগুলোর মধ্যে কিছুটা হলেও বৈজ্ঞানিক উৎকর্ষতা ছিল, কিন্তু তারা সোনা রূপো পাঠাননি। সবচেয়ে বেশি বৈজ্ঞানিকভাবে তাৎপর্যপূর্ণ যে জিনিসটা পাঠানো হয়েছিল সেটা ছিল ক্রোনোমিটার, ঘড়ি। মুঘল সম্রাট ভাবলেন, খুব ভালো, এরা এটা বানিয়ে ফেলেছে, এই ঘড়িটা সময় দেখায়। কিন্তু তা সত্ত্বেও বললেন যে এই জিনিসটা তো ছোট, তাই না? আসল জিনিসগুলো কি? হাতি, ঘোড়া, সোনা, রূপো, এই ধরনের জিনিসগুলো পাঠানো উচিত ছিল। যদিও শালীনতার খাতিরে জাহাঙ্গীর সব গ্রহণ করে নিলেন, কিন্তু তার মনে এটা রয়ে গেল যে ইংল্যান্ডের মনে হয় খুব একটা সামর্থ্য বা ক্ষমতা নেই। সেই ছোট্ট ঘড়িটাই কিন্তু ভারতবর্ষ জয় করে নিয়েছিল। বিজ্ঞানের শক্তির সামনে কিছুই টিকতে পারে না। যেসব লোকের কাছে, যেসব রাষ্ট্রের কাছে বৈজ্ঞানিক মনোভাব থাকবে না, তাদেরকে রক্ষা করবে কিভাবে?